আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের কাছে পাশে দেশে বিদেশে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো বা দেখছো না, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি তোমাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তা বন্ধুরা, এখানে দেখো লাল শাক এনেছে বাজার থেকে, তো এগুলা বেছে নেব। আর এখানে এনেছে বন্ধুরা লাই পাতা, তো লাই পাতাটাও পাতাটাও বেছে নেব। এখানে লাল শাক হচ্ছে দুই আটি, তো দুনাটো দেখো আমি কুলে নিচ্ছি, কুলে নিয়ে সেগুলা বাছবো। তো আজকে লাল শাক ভাজি করব, লাই পাতা মাছ দিয়ে রান্না করব। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে করছি কিভাবে না করছি সব দেখতে থাকো। বন্ধুরা, ভিডিওটা যারা ক্লিক করেছো স্কিপ না করে দেখতে থাকো, ফার্স্ট টু লাস্ট দেখতে পারলে তাহলে বুঝতে পারবে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তা বন্ধুরা দেখো লাই পাতাগুলো আমি কুলে নিচ্ছি, ফ্রেশ লাল শাক, ফ্রেশ লাই পাতা, পাতাগুলো খুব সুন্দর দেখো, দেখতে খুব ভালো লাগতেছে। তো এগুলা মাছ দিয়ে রান্না করে খেতেও খুব ভালো লাগবে, তাই আমি এগুলা বেছে নিচ্ছি বন্ধুরা, একটা একটা করে পাতাগুলা আমি বেছে নিচ্ছি। তো বন্ধুরা দেখো লাই পাতাগুলো আমার বেছে নেওয়া হয়ে গেছে। এখন আমি লাল শাকগুলা বেছে নিচ্ছি, জলগুলো ফেলে দিচ্ছি। আর যেগুলা ডাটা শক্ত মনে হচ্ছে সেগুলা ডাটা আমি নিচ্ছি না, যেগুলা ডাটা নরম বা কচি সেই ডাটাগুলো আমি নেব, নিয়ে এগুলো আমি এভাবে বেছে নিচ্ছি।
যদি এই মুহূর্তে কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বাটনটি চাপিয়ে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যায় তোমাদের পাশে। আর যদি আমার ভিডিও তোমাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার লাল শাক লাই শাক বেছে নেওয়া হয়ে গেছে। বেছে নিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে কিছুক্ষণ পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি দেখো লাই শাকগুলো বন্ধুরা কুচু কুচু করে কেটে নিচ্ছি, কারণ সেটা আমি মাছ দিয়ে রান্না করব। বন্ধুরা তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা ভিডিওটা আমার ক্লিক করেছো প্লিজ স্কিপ না করে ফুল ওয়াচ করবে। তো দেখো বন্ধুরা লাই পাতাটা আমি কুচু করে কেটে নিচ্ছি, এগুলো আমি একটা জালের মধ্যে তুলে রেখে দিচ্ছি, বাকিগুলোও আমি এইভাবে কুচু কুচু করে কেটে নেব। বন্ধুরা দেখো আমার লাই পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এখন সেগুলো আমি একটা জালের মধ্যে তুলে দিচ্ছি। দেখো আমার লাই পাতা সবগুলো কেটে নিয়েছি, এভাবে কুচু কুচু করে কেটে নিয়েছি। বন্ধুরা এখন আমার লাল শাকের পানিটাও ঝরে গেছে, আমি লাল শাকটাও এভাবে কুচু কুচু করে কেটে নেব।
এখন বন্ধুরা আমি লাল শাকগুলো দেখো জালের মধ্যে তুলে রেখে দিচ্ছি। রেখে দিয়ে বাকি যেগুলো রয়েছে সেগুলো আমি এইভাবে কুচো কুচো করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা লাল শাকগুলো দেখো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো জালিতে তুলে নিচ্ছি। দেখো এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা চলো আমাদের বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা আমার গরম হচ্ছে, আমি এখন দিয়ে দেব তেল। তো আমার তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। আমি ব্যাক ক্যামেরা কুচি করে রসুন কেটে রেখেছিলাম, তিনটা তিন কোয়া রসুন। তো সেই রসুনগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, দিয়ে একটু আগে ভেজে নিচ্ছি। রসুনটা যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে পেঁয়াজ কাটা। এখানে আমি বড় একটা পেঁয়াজ নিয়েছি, নিয়ে সেটা কুচি করে কেটে রেখেছিলাম ব্যাক ক্যামেরাতে। তো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে পেঁয়াজ রসুনটা আমি একটু ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখানে পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ নিয়েছি, নিয়ে আমি মরিচগুলো ধুয়ে চিড়ে নিয়েছি। এখন আমি মরিচগুলো দিয়ে দেখো নেড়ে চেড়ে দিতেছি। তো বন্ধুরা পেঁয়াজ রসুনটা আমার দেখো ভাজা হয়ে গেছে। আমি এখন শাকগুলো দিয়ে দেব। যে শাকগুলো আমি কেটে রেখেছিলাম এখন আমি সেগুলো দিয়ে দিচ্ছি।
তো দেখো শাকগুলো আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দিতেছি। সেটা আমি ভালো করে নেড়ে চেড়ে দেব, উলট পালট করে দেব শাকটা। তো দেখো বন্ধুরা, শাকটা আমার ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি সেটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আরও কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে বন্ধুরা আমি এসে শাকটা নেড়ে চেড়ে দিতেছি। এখন আমি আবার ঢাকনা দিয়ে সেটা ঢেকে দেব, দিয়ে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। তো দেখো বন্ধুরা, আরও কিছুক্ষণ পর আসলাম, এসে আমি ঢাকনাটা সরিয়ে আমার শাকটা নেড়ে চেড়ে দিতেছি। তো আমার শাকটা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি সেটা নামিয়ে নেব। তো বন্ধুরা এদিকে বসাই দিয়েছি চুলার মধ্যে তাওয়া। তো তাওয়াটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি দেখো তেল। তো বন্ধুরা আমি ব্যাক ক্যামেরা মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, রেখে পানি জড়িয়ে মাছগুলোতে আমি একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিয়েছি। তো বন্ধুরা এখন আমি মাছগুলো ভেজে নেব। বন্ধুরা আমার মাছ দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি ভাজার জন্য।
বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, তাই এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি বন্ধুরা চুলার মধ্যে বসাই দেব পাতিল। তো এদিকে আমার পাতিলটা গরম হচ্ছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বাটা রসুন। রসুনটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, রসুনটা আমার বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে পেঁয়াজের পানিটা শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার পেঁয়াজের পানিটা শুকিয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চামচ। এখন দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া সামান্য আধা চামচ থেকেও কম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আধা চামচ। দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে আমি সেটা নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
বন্ধুরা, আমার মশলাটা কষে নেওয়া হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে আমি সেটা নেড়ে ছেড়ে দেব। নেড়ে ছেড়ে দিয়ে সেটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা দেখো, পানিটা আমার বলক এসে গেছে, তাই এখন আমি লাই পাতাগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে বন্ধুরা আমি এখন আমার মাছগুলোও ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে সেটা আমি নেড়ে চেড়ে দেব। বন্ধুরা, সেটা হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেটা আমার হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা, দিয়ে একটু ঢেকে রেখে দেবো পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পর বন্ধুরা দেখো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এখানে দেখো লাই পাতা দিয়ে মাছ রান্নার রেসিপি, এখানে শাক ভাজার রেসিপি। তো আজকে আমার রেসিপিগুলো কীরকম হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে বলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার তোমাদের সাথে দেখা হবে কোনো নতুন একটি ভিডিওতে।